আপনার কি সমস্যার জন্য ওষুধ নিয়েছিলেন বলুন দাদা?
আমার প্রথমত যে সমস্যা ছিল সেটা ছিল IBS, অর্থাৎ পেটের ভিতর প্রচুর ব্যথা হইতো, খাইতে পারতাম না, খাইলেই গ্যাস হয়ে যাইতো।
হুম। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার FSH হরমোনের যে সমস্যাটা ছিল ওইটা ছিল।
আচ্ছা,
তারপরে টেস্টোস্টেরনের সমস্যাটা ছিল।
মানে টেস্টোস্টেরন হরমোনটা, হ্যাঁ হ্যাঁ।
তার হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনার আপনার ফ্যাটি লিভার ছিল, যেটা আপনার ভালোই ছিল।
হুম।
তারপরে আপনার যে টেস্টিকল সেটা ছোট ছিল আর প্রচুর ব্যথা হইতো। ঠিক আছে, এখন ব্যথাটা আগের মতো আর নাই।
আচ্ছা,
ঠিক আছে,
এখন আপনি কত পার্সেন্ট ভালো আছেন বলে মনে হয়?
আমার কাছে মনে হয় 95%।
95% ভালো।
জি,
বন্ধুরা আপনারা দেখতেছেন আজকে হচ্ছে আমার দাদা ভাইয়ের 1ই আগস্ট। ওনার এই সমস্যাগুলো আপনারা অনেকবার দেখেছেন, আজকে ওনার চতুর্থ ফলো আপ। ওনার এই সমস্যাগুলো আপনারা অনেকবার দেখেছেন। উনি আজকে 100%-এর ভিতরে কত পার্সেন্ট ভালো দাদা?
95%।
95% ভালো। উনি অনেক বিদগ্ধ জ্ঞানী মানুষ। ইংলিশে কি অনার্স মাস্টার্স করেছেন না দাদা?
জি
ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। সুতরাং ওনাকে আমি কখনোই দেখাইনি, এখনও দেখালাম না। তো ওনাকে আমি আজকে কি ওষুধ দিয়েছি এবং পর্যায়ক্রমে ওনাকে গত মাসে কি দিয়েছিলাম, থাইরোডোনিয়াম দিয়েছিলাম। তো অনেকেই জানতে চেয়েছিলেন থাইরোডোনিয়ামের কাজ কি, তো এরকম অনেক ভিডিও দেওয়া আছে, যদি জানতে চান থাইরোডোনিয়াম সম্পর্কে জেনে নেবেন, যদি কেউ জানতে চান আর কি। অনেক ভিডিও দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। আসলে সময়ের ব্যস্ততার কারণে পুরো ওষুধের পুরো ব্যাখ্যা দেওয়া সম্ভব না, আর আসলে আমাদের পুরো ওষুধের ব্যাখ্যা দেওয়া কাজ নয়। আসলে হোমিওপ্যাথিতে আসলে এরকমের মানে কঠিন রোগগুলো আসলে ভালো হয়। কিছু কিছু রোগ আছে সার্জারি, কিছুগুলো সার্জারি করতে হয়, কিছু কিছু পাথর আছে এগুলো আসলে ওষুধে যায় না, ওগুলো অবশ্যই সার্জারি করতে হয়। তো কিছু কিছু কেস আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো কাজ করে, কিছু কিছু কেস আমাদের অ্যালোপ্যাথিতে ভালো কাজ করে, আয়ুর্বেদিকে ভালো কাজ করে, অন্যান্য ট্রিটমেন্টে কিন্তু যায়। তো এটাই জানানো। তো আজকে আমি দাদাভাইকে কী দিলাম, আজকে ওনাকে আমি লাস্ট ফিনিশিং কার্সিনোসিন 0/1 0/2 দিলাম, কারণ ওনার ছোটোবেলা থেকেই মানসিক একটা যন্ত্রণা রয়েছে, তাই তো দাদা?
জি
মানসিক কী কী যন্ত্রণা একটু হালকা একটু আপনি আমাদের হিন্টস দেন, বন্ধুরা জানুক যে আসলে কার্সিনোসিনটা আমরা কেন বিশেষ করে দিলাম, যে আপনার প্রচণ্ড মানসিক প্রেশারে তো ছিলেন ছোটবেলা থেকে, আপনার মা বাবা বেশি আপনাকে শাসনে রাখতো, তাই তো?
জি জি।
মানে কি করতো একটু বলুন, নিজের ভাষায় বলুন।
মা বাবা শাসনে রাখতো। তারপরে আমার এই পশু পাখি যদি মনে করেন হঠাৎ অসুস্থ হয়ে যাইতো, মারা যাইতো, এগুলো আমার খুব কষ্ট দিত।
খুব কষ্ট দিত।
জি।
আচ্ছা, আপনি আমাকে গত মাসেও দেখাইছিলেন যে আপনি পশু পাখিকে খুব ভালোবাসেন এবং আপনার টিম আছে যে পশু পাখিকে আপনি কি করেন, ওই মনে করেন যে কেউ অসুস্থ হলো সেগুলোকে সেবা যত্ন করেন।
হুম। ট্রিটমেন্ট করি।
সেই একটু ভিডিও থাকলে বা একটু ছবি থাকলে একটু দেখান কি কি কাজ করেন, একটু বন্ধুরা দেখুক সরাসরি আপনার। বন্ধুরা উনি যে কাজগুলো করেন, ওনার টিমের নাম বলছি না, তো স্বেচ্ছাসেবী টিম ওনাদের। তো
এই যে এটার এই যে পিছনে সমস্যা হয়ে গেছে, ঠিক আছে, এটার এই যে সুস্থ করে ফেলছি, মানে এর ঘা ছিল অনেক বড়, ঠিক আছে, এটা পুরো এখন প্রায় সুস্থ।
আচ্ছা, পুরো সুস্থ, আগে ঘা ছিল এখন সুস্থ হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, পুরো সুস্থ। আচ্ছা,
ঠিক আছে, এরকম বহু ওই যে একটা প্যারালাইসিস।
প্যারালাইসিস কুকুর, হ্যাঁ কুকুর প্রাণী।
হুম হুম।
তো এগুলো আসলে বন্ধুরা অনেকে কিন্তু ভয় পায়, কারণ এগুলো তো আসলে নোংরা জিনিস। তো তারপরও কিন্তু আমার এই ভাইজান উনি এতটা মানব দরদি এবং এতটা মায়া মমতা, অন্যান্য মেডিসিনে যেমন আছে, আমি কিন্তু ব্যাখ্যা দিয়েছিলাম যে পশু পাখিকে বেশি ভালোবাসে কোন কোন মেডিসিন, 10 থেকে 12টা মেডিসিন আছে, আমি আপনাদের পূর্বের তৃতীয় ফলোআপের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা জেনে নেবেন কোন কোন মেডিসিন বেশি পশু পাখিকে বেশি ভালোবাসে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। হ্যাঁ দাদা, তারপরে এটা কি আর কোন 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 আছে আপনার?
কোনটা?
এই যে পশু পাখি হৃদয় আছে না, আরও আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক।
হ্যাঁ এই যে না,
এগুলো ডিলিট করে দিয়ে অনেক তো রাখা যায় না, প্রত্যেকদিন ভিডিও করতে হয়, করতে হয়, একটা ভিডিওতে অনেক জিবি যায় তো।
তাই না? আচ্ছা, এগুলো করে কি আপনি অনেক খুশি হন তো? অনেক মানসিকভাবে অনেক খুশি হন?
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা, এই যে প্রচণ্ড পশু পাখি ভক্তি করে আমাদের এই কার্সিনোসিন কিন্তু চমৎকার একটা লক্ষণ রয়েছে। এবং ছোটবেলা থেকে সে মানসিক প্রচণ্ড কষ্টে কষ্টে ছিল, কারণ মা বাবা অনেক প্রেশার দিত, প্রেশানে থাকতো। তো এখন সে খুব দায়িত্ববান ব্যক্তি হয়েছে। কিন্তু তার একটা কথা, সে যদিও সে খুব মেধাবী স্টুডেন্ট, সায়েন্সে অনার্স মাস্টার্স করেছে এবং মানে ইংলিশে অনার্স মাস্টার্স করেছে, আর সায়েন্সে কি পড়াশোনা করেছেন?
হুম
সায়েন্সের স্টুডেন্ট, অনেক মেধাবী স্টুডেন্ট। কিন্তু একটা মজার বিষয়, ওনার মানে সারা বছর পড়লে মনে থাকতো না, শুধু পরীক্ষার আগে পড়লে মনে থাকতো নাকি যেন বলেছিলেন, এটাই না?
হুম। হ্যাঁ এটাই।
এই কার্সিনোসিনের একটা কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ বন্ধুরা এটা। এই যে আমি কার্সিনোসিন আজকে 1 অগাস্ট 2025 ওনাকে কার্সিনোসিন 1-2 দিলাম। আমি আশা করি এই কার্সিনোসিনের অপরতুল্য ক্রিয়ায় ওনার যতটুকু সমস্যা আছে এটা পুরোপুরি ভালো হয়ে যাবে, সম্পূর্ণ উনি ভালো হয়ে যাবে আর কি। উনি 100-তে কত পার্সেন্ট ভালো বললেন ভাই?
95%।
95%। আপনার এই ভিডিও যারা দেখতে,
এটাই আমার জন্য এনাফ। আমি অনেক অ্যালোপ্যাথিক দেখাইছি, করছি, তো কোনো ইমপ্রুভ হয় নাই।
তাই না, অনেক হোমিওপ্যাথি ডাক্তার, অ্যালোপ্যাথি ডাক্তার সব ট্রিটমেন্ট করেছেন, কোনো ইমপ্রুভ পান নাই।
হুম হুম। না।
তো আমার এখান থেকে ওষুধ খেয়ে এখন আপনি 100-তে 95% খুব ভালো হওয়াতে আপনি অনেক খুশি তো ভাই?
হুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র এবং জনসাধারণ দেখে, তারা যারা দেখতেছে এবং পরবর্তী যারা দেখবে তারা দেখেছে, তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনাকে তো এই যে ওষুধ দিচ্ছে এইগুলোই নাকি বড় বড় ক্রিম, ভিটামিন এগুলো কোনো কিছু দেয়নি তো?
না, আর কোনো ওষুধ নাই।
ঠিক আছে দাদা, এই সিঙ্গেল মেডিসিন খেয়ে ভালো, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।